নমস্কার, আর্সন ওয়ার্ডস থেকে আশিস মিত্তল এবং এটি একটি রুম ডিভাইডার, একটি পার্টিশন স্ক্রিন, অস্থায়ী প্রাচীর বিভাজন এবং এটি শতভাগ শীশম কাঠ, একটি ধ্রুপদী ইউনিট, প্রকৃত ক্লাসিক্যাল, কারণ পার্টিশনগুলি মূলত শীশম কাঠে তৈরি করা হয়। যে সময় থেকে এগুলি ব্যবহার করা হচ্ছে এবং এটি ময়ূর এবং পালক এবং হস্তশিল্পের সাথে সবচেয়ে ধ্রুপদী নকশাগুলির মধ্যে একটি। প্রাকৃতিক মোমের পালিশে স্থানীয় কারিগরদের দ্বারা তৈরি এবং এটিই হল কাঁচের আসল রং যা আপনি এখানে দেখছেন। ক্লায়েন্টের প্রয়োজন অনুযায়ী পাঁচটি প্যানেল, মান তিন বা চার প্যানেল হতে পারে। আপনার যদি প্রয়োজন হয় আপনি দুই, তিন, চার, পাঁচ, আপনার যে কোনো সংখ্যক প্যানেল চান আমরা তা প্রদান করতে পারি। এই পার্টিশনগুলির সবচেয়ে ভালো দিক হল এগুলি হল অস্থায়ী প্রাচীর পার্টিশন, রুম পার্টিশন। আপনি যখন এটি ব্যবহার করতে চান আপনি এটি স্থাপন করতে পারেন এবং যখন আপনি এটি সরাতে চান কেবল এটিকে এভাবে ভাঁজ করুন এবং আপনি যে কোন জায়গায় রাখতে পারেন। এই সম্পর্কে অন্য জিনিস হল, যখন আপনার এই মতো পার্টিশন থাকে তখন আপনি এটিকে একটি জিগজ্যাগ ফরম্যাটে রাখতে পারেন। এখন আপনি এটি যতটা প্রসারিত করা যায় প্রসারিত করতে পারেন। তাই ঠিক এই মতো আমি একটি সীমা এটি প্রসারিত করতে পারেন। যাই হোক, এটি শুধুমাত্র জিগজ্যাগ বিন্যাসে হবে। এইভাবে এটি সোজা হয়ে দাঁড়াবে না। যদি আপনি এটিকে সোজা রাখতে চান তবে আমরা অতিরিক্ত পা সরবরাহ করব। আমরা আপনাকে দিতে পারি যে আমি স্ক্রিনে একটি ছোট ক্লিপ চালাব যেখানে আপনি দেখতে পাবেন কিভাবে লেগ পার্টিশন কাজ করে।
এবং পা দিয়ে।
আপনি এটিকে সোজা রাখতে পারেন, তাই পুরো এলাকা জুড়ে একটি পার্টিশনের আদর্শ উচ্চতা প্রতিটি প্যানেল ছয় ফুট বিশ ইঞ্চি, তাই প্যানেল বাম থেকে ডানে বিশ ইঞ্চি এবং প্যানেলের সংখ্যা নির্ধারণ করে আপনি কতটা জায়গা কভার করতে চান। জিগজ্যাগে এটি একটু কম জায়গা জুড়ে, আপনি যখন এটি সোজা রাখেন তখন এটি সঠিক এলাকা জুড়ে, উচ্চতা ছয় ফুট। আমাদের অনেক ডিজাইন রয়েছে এবং আমাদের আধুনিক ডিজাইন রয়েছে যা আম কাঠ এবং মডফ এবং ক্লাসিক্যাল শীশম ডিজাইনে তৈরি করা হয়। একটি প্রশ্ন যা বেশ ঘন ঘন হয় তা হল জলি কাজ। লোকেরা জিজ্ঞাসা করে আমরা কি এটিকে সম্পূর্ণ অস্বচ্ছ করতে পারি? তাই আমি আপনাকে বলি যে এটি একটি কার্যকর জিনিস নয়, কারণ সঠিক অস্বচ্ছ একটি বল তৈরি করবে এবং যখন আপনি বাতাসের চাপ দিয়ে একটি ঘর বন্ধ করবেন, আপনি হয়তো দেখেছেন যখন আপনার একটি ঘরে দুটি দরজা থাকে এবং আপনি একটি দরজা বন্ধ করে দেন, অন্য দরজাটি একটু সরে যায়, তাই পার্টিশনের সাথে এটি ঘটে। আমরা তাদের সম্পূর্ণ অস্বচ্ছ করতে পারি না। বাতাসের মধ্য দিয়ে যাওয়ার জন্য কিছু জলি কাজ করা উচিত যাতে এটি পড়ে না যায় বা নিজে থেকে আলাদা না হয়। তাছাড়া এগুলি বেশ ভারী, এটি বেশ ভালো ওজন এবং এগুলি নিজে থেকে পড়ে না যদি না আপনি নিজে এটিকে ফেলে দেন। এখন আপনি দেখতে পাচ্ছেন আমি আছি, পুরো পার্টিশন সরানো হচ্ছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে আমি এটিকে কতটা খারাপভাবে নড়াচড়া করছি এবং এটি এখনও নিজের উপর দাঁড়িয়ে আছে, তাই আপনি এটিকে ফেলে না দিলে এটি নিজে থেকে পড়বে না। এখন এইভাবে পার্টিশন হয়। পা ছাড়া প্যানেল সংখ্যা, পা ছাড়া আপনার পছন্দ। গঠন আপনি পরিবর্তন করতে পারেন যদি আপনি এটিও আকৃতির রাখতে চান। আপনি এটি এলাকৃতিরও রাখতে পারেন। আমি আপনাকে দেখাব।
আপনি যদি একটি নির্দিষ্ট এলাকা কভার করতে চান তবে এইভাবে এল শেপটি কিভাবে কাজ করবে, এটা কিভাবে করা যেতে পারে। যদি আপনি একটি পুট পা রাখতে চান তবে আপনি এটিকে একটি ভিন্ন ফরমেশনে বানাতে পারেন। সেই সাথে আপনার পছন্দ হল অনেক ডিজাইন আমরা এখানে তৈরি করি এবং সরাসরি আপনার বাড়িতে পৌঁছে দিই।
তাই আর্সেন থেকে।
থেকে ফ্যাক্টরি মূল্যের আসবাবপত্র, সেরা মানের, শতভাগ আসল আসল শীশম কাঠ এবং আধুনিক ডিজাইনও আপনার পছন্দ অনুযায়ী। ওয়েবসাইটে তালিকাভুক্ত আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনি তাদের যে কোনো চান তবে আমরা এটি আপনার জন্য তৈরি করে আপনার বাড়িতে পৌঁছে দিতে পারি। আশা করি আমাদের কাজ আপনার ভালো লাগবে। ধন্যবাদ। ধন্যবাদ।